আসসালামু আলাইকুম গাইজ, আমি আয়ুষ, আপনারা দেখছেন আমার Ayushman's Mom kitchen. আজকে আমার মা বানাতে চলেছে সুজির উপমা। উপমা বানানোর জন্য প্রথমে 150 গ্রাম সুজি নিয়েছে, অল্প কাজু নিয়েছে, টমেটো কুচি নিয়েছে, ধনেপাতা নিয়েছে, লঙ্কা কুচি নিয়েছে, মটরশুঁটি নিয়েছে, কারি পাতা নিয়েছে, পেঁয়াজ কুচি নিয়েছে এবং বিট কুচি নিয়েছে। এগুলোকে ভালো করে তেলে ভেজে নিতে হবে। ফ্রাইং প্যান এটা গরম হয়ে গেলে ওতে 1 চামচ বাটার দিয়ে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে ওতে সুজিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
পরিমাণ মতন কড়াইয়ে তেল দিয়ে দেবো। গরম হয়ে আসছে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, বিট কুচি দিয়ে দেবো। বিটটা আমি একটু সেদ্ধ করে রেখেছিলাম, নাহলে এর মধ্যে ভাজলে সেদ্ধ হবে না, অনেক টাইম লাগবে। এবারে এক এক করে সব দিয়ে নেবো। মটরশুঁটি, লঙ্কা কুচি, কাজু বাদাম, টমেটো কুচি,
ভালো করে এটাকে ভেজে নিতে হবে।
ধনে পাতা কুচি দিয়ে দেবো। এবারে সুজিটা দিয়ে দেবো এর মধ্যে, ভালো করে নাড়াচাড়া করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। এক চামচ লবণ দিয়ে দেবো।
সব শেষে কারি পাতা দিয়ে দেবো। এবারে ভালো করে নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নামিয়ে নেব।
যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সবার প্রথমে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ।
আমি এতে হলুদ দিইনি, হলুদের বদলে ওই যে বিট কুচি দিয়েছিলাম, ওর রঙটা এর মধ্যে চলে আসছে।